নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বকেয়া ডিএ চলতি মাসেই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রতারণামূলক ঘোষণা বলছে কর্মী সংগঠনগুলি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা এক বছরের বেশি সময় ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। এমনকি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন, এবং সেখানে রাজ্য যুক্তি দেখায় যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করা হয়েছিল এবং যার জেরে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার। এবং ডিএ মামলার শুনানি বা নিষ্পত্তি না হওয়ায় সরকারি কর্মীদের ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং সরকারি কর্মীরা যুক্তি দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। এর উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং সরকারি কর্মীদের ক্ষিপ্ত দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং সরকারি কর্মীদের ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পায় নবান্নের অন্দরমহলে জল্পনা শুরু হয়েছে। সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য এবং সামনে ভোট, সেই সমস্ত কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং সংবাদ মাধ্যম সূত্রে যে আপডেটটি উঠে আসছে, চলতি মাসেই ডিএ বৃদ্ধি করা হবে এবং যার জেরে বরাদ্দ করা হয়েছে 21,000 কোটি টাকা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন ডিএ বৃদ্ধি করলে সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ কমতে থাকবে, এমনটাই আশা করছেন সরকারি কর্মীদের পক্ষে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।